আসসালামু আলাইকুম, hello everyone and welcome to Mister KhanSaheb new another video. আমি মাহবুব আপনাদের সাথে আছি পোল্যান্ড থেকে। আজকের এই ভিডিওটি থাকছে একটা কমেন্ট ভার্সেস উত্তরের ভিডিও। আমি সবসময় আপনাদের সাথে চেষ্টা করি মানে কমেন্টগুলোর মেসেজ আকারে রিপ্লাই না দিয়ে একটা ভিডিও আকারে বিস্তারিত শেয়ার করলে হয়তো আপনাদের উপকার হবে, সেই জন্য আপনাদের সাথে এই ভিডিওটা শেয়ার করার কিছু সময়। ভিউয়ার্স, আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে এরকম নতুন নতুন ইম্পর্টেন্ট ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আপনি অনেক কমন প্রশ্নের উত্তর এই ভিডিওতে পেতে পারেন আর কি। তো সর্বপ্রথম একটা কমেন্ট পড়বো, সেটা হচ্ছে এই স্যামসাং চ্যানেল আর কি, চ্যানেলের নাম বাই পোল্যান্ডের টিআরসি এবং পিআর নিয়ে একটা নাগরিকত্ব, পিআর এবং টিআরসির নাগরিকত্ব নিয়ে একটা ভিডিও দেন। দেখেন, টিআরসি হলো টেম্পোরারি রেসিডেন্স কার্ড। টিআরসি আপনি এখানে আসার পরে যখন আপনি ওয়ার্ক পারমিট নিয়ে আপনি একটু আমি ফার্স্ট রিপ্লাই করবো, কারণ অনেক প্রশ্নের উত্তর। তো আপনার টিআরসি আপনি এখানে ওয়ার্ক পারমিট নিয়ে আপনি যখন একটা কোম্পানি থেকে কার্ড পাবেন, তখন কার্ডটা আপনি কখনো কোনো কোনো কোম্পানি থেকে এক বছরের, দুই বছর, তিন বছরের পাওয়া যায়। যেই কোম্পানি যত বছরের কন্ট্রাক্ট করে অত বছরের জন্য আপনার এই টিআরসি পাওয়া যায় আর কি, সর্বোচ্চ তিন বছর আর কি। তো আপনার কোম্পানি এক বছর আপনার সাথে কন্ট্যাক্ট করে তাহলে এক বছরের টিআরসি দিবে, তিন বছরের করলে তিন তিন বছর টিআরসি পাবেন। তারপর আপনি এইভাবে টিআরসিটা পেয়ে গেলেন আর কি। তো এক বছর করে করলে তো আপনার মিনিমাম এখানে পাঁচ বছর পরে তারপর পিআর এর জন্য আবেদন করা যায় আর কি, মানে পার্মানেন্ট কার্ডের জন্য। তো এখানে যদি আপনি এক বছর করে যদি আপনি টিআরসি পান প্রত্যেক বছর বছর, তাহলে পাঁচ বছরের পাঁচটা টিআরসি হবে। আর যদি তিন বছর করে পান তাহলে দুই নাম্বার টিআরসি মানে দুই নাম্বার তিন বছরওয়ালা টিআরসির পরে তারপর আপনি পিআর এর জন্য আবেদন করতে পারবেন। বা যখন দুই নাম্বারটা শেষ হবে প্রায় শেষের দিকে, তখন আপনি পিআর জন্য আবেদন করতে পারবেন। আবার পিআর এর কিছু ধাপ আছে, যেমন পিআর এর জন্য আপনি এখানে মাস্ট আপনি এখানে মানে সংস্কৃতির সাথে কতটা আপনি মানে মানে নিজেকে মানায় নিতে পারতেছেন, বা আপনি এখানকার ভাষা কতটুকু জানেন, ভাষার ল্যাঙ্গুয়েজ সার্টিফিকেট আপনার প্রয়োজন হবে। তো ওই ক্ষেত্রে আপনি মনে করেন কি টুকটাক এই বিষয়গুলো যদি এই মানে এই দেশের কালচারের সাথে যদি টুকটাক সব কিছু যদি আপনি নিজেকে ম্যাচ করে নিতে পারেন, তাহলে ওই ক্ষেত্রে আপনি মনে করেন কি ওখানে প্রুফ দেখিয়ে তারপর আপনি এখানে টিআরসির জন্য আবেদন করতে পারবেন আর কি। তারপর আমি চলে যাব বলে জামাল ভাই, হ্যালো মাহবুব ভাই, একটু সময় থাকলে কল দিয়েন, আমার তো আপনার কাছে আমার নাম্বার নাই, আপনার আমাকে পেজ থেকে মেসেজ দিয়েন। তারপর হলো অ্যাপোস্টল ইসলাম ভাই, আপনার নাম্বার দিন, আমাকে এই পেজ থেকে মেসেজ দিয়েন। তারপর হলো ভাই আপনার সাউন্ড কম আসে, দুঃখিত ভাইয়া, আমাকে একটু জানাবেন এই ভিডিওতে আমার সাউন্ড কেমন আসতেছে। তারপর Saiful Zia brother, you are doing amazing work, thank you ভাইয়া। তারপর হলো আসিফ, সাউন্ড ভালো না, দুঃখিত ভাই, আমাকে জানাবেন এই ভিডিওতে। তারপর user I D Chittagong international airport, হ্যাঁ যে ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, বাট আপনার মনে হয় কি আমাদের মানে দেশের মধ্যে একদম ফার্স্ট এয়ারপোর্টের মধ্যে যদি ধরা হয় তাহলে ইয়া আন্তর্জাতিক এই যে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর। তারপর হলো এই জাইনিয়া নয় মাসের উপর হইলে এখনো রোমানিয়া পারমিট বের হয় না, এজেন্সি এখন বলতেছে কন্ট্রাক্টে ভিসা করে দিবে, এই বিষয়ে কিছু একটা বলবেন আশা করি। নয় মাস হলো এখনো রোমানিয়ার পারমিট বের হয় নাই, নয় মাস তো লাগার কথা না, এতদিন সময় লাগতেছে। কারণ আপনার হয়তোবা আপনি যখন আপনার যেখান যখন থেকে আপনার সময় গোনা শুরু করছেন হয়তোবা তখন আপনার ফাইলটা সাবমিট করা হয় নাই, হয়তো পাঁচ মাস পর আপনার ফাইল সাবমিট করা হয়েছে। তো পাঁচ মাস পরে ফাইল সাবমিট করা হলে আপনার ওয়ার্ক পারমিট হয় না এখন চার মাস, বুঝতে পারছেন? আপনার অনেক এজেন্সি আছে একটা প্যাকেজ নিয়ে একটা ফাইল জমা করে আর কি, যেমন পাঁচ মাস এই দশজন হইলে একসাথে ফাইল জমা করবো রোমানিয়া মানে ইমিগ্রেশন আর কি পারমিটের জন্য আবেদন করবো। তো কি হয় প্যাকেজটা মিলে তারপর যে আপনার তখন থেকে আপনার পারমিটটা সাবমিট হয়। আর আপনি যখন তাদের কাছে ফাইল জমা করেন ঢাকা এজেন্সিতে, তখন যা দেখা যায় কি তখন তো আপনার সময় গোনা শুরু করেন, তো এই জন্য নয় মাস হয়ে গেছে। বাট এতদিন সময় লাগার কথা না পারমিটের জন্য।
একটু ইনফর্ম করেন তাদেরকে, দেখেন হয়তো বা কোনো একটা নিউজ পেতে পারেন আর কি। তারপর হলো দিন ইসলাম ভাই, আমি আমার দুলাভাইয়ের পরিচিত একজন বন্ধু বান্ধব রোমানিয়া কাগজপত্র জমা দিয়েছি, তো তারা বললো যে রোমানিয়া ইন্ডিয়া যেতে হবে না, তারা ভিসা কালেক্ট করে দিতে পারবে। তো ভাই কতটুকু সম্ভাবনা? হ্যাঁ, যদি ওরকম কোনো মাধ্যম থাকে থার্ড পার্টি, হ্যাঁ এম্বাসি থেকে আপনার ভিসা করে দিতে পারবে, কারণ ওখানে গিয়ে আপনার তো কোনো ইন্টারভিউ বা কিছু দেওয়া লাগে না হয়তো বা, তো ওই ক্ষেত্রে আপনার দেখা যায় প্রয়োজন নেই। তারপর হলো এমডি রিপন, বাট এটা আগে ছিল, বাট এখন এগুলো হচ্ছে না, এখন সরাসরি গিয়ে আপনার ফাইল সাবমিট করতে হয়। আগে যখন যে নন সেনজেন ছিল তখন যেটা করা গেছে আর কি। তারপর সেনজেন যে কোনো দেশে স্টুডেন্ট কার্ড দিয়ে কি পোল্যান্ডে ওয়ার্ক পারমিটে যাওয়া যাবে? হ্যাঁ যেতে পারবেন, কোনো সমস্যা নাই। ভাই রোমানিয়া থেকে কীভাবে ওয়ার্ক পারমিট সংগ্রহ করে পোল্যান্ডে আসছেন, একটা ভিডিও দেন এই বিষয়ে। ভাইয়া রোমানিয়া থেকে ওয়ার্ক পারমিট এমনিতে নর্মালি কোথাও কোনোভাবে কোথাও ইয়া নাই, বাট কোনো যদি পরিচিত মাধ্যম থাকে তাহলে তাদের মাধ্যমে আপনি চলে আসতে পারেন। আপনি এখানে আসার পরে কাজ ব্যবস্থা করলে এখান থেকে তারাই ওয়ার্ক পারমিট করবে কোম্পানি থেকে আর কি, আপনি ওখান থেকে মানে প্রয়োজন নেই। আমার একটু অন্ধকার হয়ে যাচ্ছে কারণ চারদিকটা অন্ধকার হয়ে যাচ্ছে সেজন্য আর কি। তারপর হলো আপনি মানে স্বামী শাহিনুল ইসলাম ভাই, আপনি পোল্যান্ডে চলে আসেন, আসার পরে এখান থেকে আপনি ওয়ার্ক পারমিট করে নিতে পারবেন আর কি, কোনো সমস্যা নেই। তাই এমডি সাদ্দাম ভাই, ভাই কেমন আছেন? আপনার সাথে কন্ট্যাক্ট করতে চাই, আমাকে পেজ থেকে মেসেজ দিন। তারপর হলো খান ভাই, আপনাকে অনেক কমেন্ট করছি, প্লিজ কন্ট্যাক্ট করেন আমাকে, ফেসবুক পেজ Mr KhanSaheb থেকে আমার মেসেজ দিন সাদ্দাম ভাই। তারপর হলো আমি যদি রোমানিয়া টিআরসি পাওয়ার পরে পোল্যান্ডে ওয়ার্ক পারমিট ম্যানেজ করে পোল্যান্ডে চলে আসি, তাহলে কি পোল্যান্ডে টিআরসি ক্ষেত্রে কোনো সমস্যা হবে? না ভাইয়া, কোনো সমস্যা নাই, আপনি ওখানে টিআরসি করে রোমানিয়াতে টিআরসি করে তারপর আপনি এখানে চলে আসতে পারবেন, কোনো সমস্যা নেই। জানি না আমার কেউ চার্জ আছে নাকি, হ্যাঁ আছে। তারপর হলো খান সাহেব কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো, লুকিং গুড, thank you ভাইয়া। আসসালামু আলাইকুম ভাই, আপনার জন্য দোয়া হলো, thank you ভাইয়া। তারপর হলো দোয়া হলো, thank you ভাইয়া। তারপর হলো রোমানিয়াতে টিআরসি হওয়ার পরে পোল্যান্ডে গিয়ে পারমিট ইস্যু করা যায় নাকি? হ্যাঁ, আপনি মনে করেন যদি রোমানিয়াতে আপনার টিআরসি হয় তাহলে অবশ্যই পোল্যান্ডে আসার পর আপনি এখান থেকে টিআরসি করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আপনার জন্য দোয়া হলো, thank you ভাইয়া। দোয়া ভালোবাসা হলো সাকিল ভাই, thank you ভাইয়া। তারপর হলো শাহজালাল রাজু ভাই, কুমিল্লা ভাই, আমিও কুমিল্লার, আপনি টিআরসি পেয়েছেন? না ভাইয়া, আমি এখনো টিআরসি পাই নাই, জানি না কবে পাবো, যাই হোক। তারপর হলো মুস্তাফা ফাক কামাল ভাই, কোম্পানি কাজ করে কি বাইরে পার্ট টাইম করা যায়, কোনো সমস্যা হবে? এটা আপনার উপর ডিপেন্ড করবে। যদি আপনি যদি পার্ট টাইম যদি অন্য কোনো একটা কাজ করতে পারবেন কোম্পানির যে সময়টা দিয়া তা অন্য কাজ করতে পারলে হ্যাঁ করতে পারেন, কোনো সমস্যা নাই। কোম্পানিকে পাসপোর্ট নিয়ে নেয় না? পোল্যান্ডে এইসব নাই, পোল্যান্ডে আপনার কোনো পাসপোর্ট টাসপোর্ট এগুলো নেয় না, পোল্যান্ডে যার যা পাসপোর্ট তাদের কাছ থাকে, এগুলো যদি পুলিশ জানতে পারে ওটা কোম্পানির সমস্যা। তারপর হলো এমডি সাদ্দাম খান ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো। ব্লগার তুহিন ভাই, রোমানিতে ব্রাসভ সিটি থেকে ফ্লাইটে পোল্যান্ডে কি আসা যাবে? দয়া করে একটু জানাবেন, একশো পার্সেন্ট শিওর জানাবেন। যদি ব্রাসভ থেকে যদি পোল্যান্ডের ডিরেক্ট ফ্লাইট থাকে কোনো শহরে তাহলে আসতে পারবেন, আর যদি না থাকে তাহলে হয়তো ট্রানজিট নিয়ে আপনার আসতে হবে আর কি। তারপর হলো এমডি তৌশিকুল ইসলাম ভাই, আমি রোমানিতে কীভাবে যাবো? ওয়ার্ক পারমিট ভিসা যেতে পারেন, রোমানিয়া কীভাবে যাবো? ওয়ার্ক পারমিট ভিসা যেতে পারেন তৌশিকুল ভাই। তারপর হলো রাকিব ভাই, সি ক্যাটাগরি কন্ট্যাক্ট বিষয়, আমি কি যদি জার্মান ট্রানজিট নিয়ে ইমিগ্রেশন ক্রস করতে পারবো কিনা, আর ইউরোপে অন্য দেশে স্পেন মুভ করতে পারবো কিনা, এক্ষেত্রে তো আমার বুলগেরিয়া যাওয়া লাগবে না। হ্যাঁ সঠিক কথা। আপনার মনে করুন যখন আপনি জার্মানে ট্রানজিট নিয়ে ইমিগ্রেশন ক্রস করবেন তখন কিন্তু আপনার জার্মানে একটু হ্যারাসমেন্টের শিকার হওয়া লাগতে পারে, আপনি অনেক প্রশ্নের জবাব দেওয়া লাগতে পারে। তো ওই ক্ষেত্রে যদি আপনি ওরকমভাবে তাদেরকে মানে ওই বিষয়টা যদি হ্যান্ডেল করতে পারেন তাহলে অবশ্যই আপনি ট্রানজিট ব্যবহার করতে পারেন জার্মানি, কোনো সমস্যা নেই। তারপর হলো looking like hero, thank you ভাইয়া, দোয়া ভালোবাসা হলো, thank you ভাইয়া। তারপর হলো লুৎফুল শাকিল ভাই, thank you ভাইয়া। তারপর বিজনেস সাইডার ভাই, এমবি কন্ট্যাক্টে কাজ করতে চাই, আপনার সাথে যোগাযোগ করার নাম্বারটা দিবেন প্লিজ আমাকে। ফেসবুক মিস্টার খান সাহেব থেকে আমাকে মেসেজ দেন, ওখানে রিপ্লাই করবো ভাইয়া। তারপর হলো আমি স্টুডেন্ট ভিসা চেক রিপাবলিকান, আমি পোল্যান্ডে এসে কার্ড নিতে পারবো, আমাকে একটু বলবেন। হ্যাঁ আপনি পারবেন, কোনো সমস্যা নাই। Work permit student to work permit visa convert করে নেবেন আর কি, এই ওয়ার্ক পারমিট বের করে তারপর এখান থেকে টিআরসি করে নিতে পারবেন আর কি। বিপ্লব ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো, wishing best of luck, thank you ভাইয়া। User I D good good information ভাইয়া, thank you ভাইয়া। ভাই বেড়াটা আসে বেড়াতে আসেন আমার কাছে বিজনেস সাইডে। হ্যাঁ ভাই কোথায় আছেন আমাকে জানাবেন, আমি অবশ্যই বেড়াতে যাই আপনাকে, আমি যে কোনো জায়গায় এবং কি ভিডিও বানাবো ইনশাল্লাহ। তারপর রাকিব ফাজারাজি ভাই, ভাই আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে আমাকে ফেসবুক ইনস্টাগ্রাম থেকে মেসেজ দিয়ে অসাধারণ, thank you ভাইয়া। অনেক কমেন্ট, অনেক কমেন্ট। মাহিন দেওয়ান, হ্যাঁ খান ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো। তারপর হলো শ্যামল বর্মন ভাই আমি রোমানে, তারপর হলো শ্যামবান ভাই আমি রোমানিতে আছি, টিআরসি কার্ড দিয়ে আমি পোল্যান্ডে কাগজ করতে পারবো? হ্যাঁ আপনি যদি রোমানিতে টিআরসি কার্ড থাকে আপনি অবশ্যই টিআরসি করতে পারবেন, পোল্যান্ডে আসার পরে ডকুমেন্টস করতে পারবেন। M D Wasim love you bro, love you too bro. তারপরে ভাই দু হাজার পঁচিশে এসে যদি ছয় মাস থাকার পরে টিআরসি দিয়ে ইতালি যাওয়া যাবে, এনওসি লাগবে জানাবেন না। টিআরসি যদি রোমানিতে করতে পারবেন করতে পারেন তাহলে আপনি ইতালিতে গিয়ে আপনি ওখানে থাকতে পারবেন, বাট ওখান থেকে ডকুমেন্টস করতে পারবেন না। যদি ওখান থেকে ওয়ার্ক পারমিট বা কন্ট্যাক্ট করতে পারেন তাহলে ক্ষেত্রে পারবেন আর কি। তারপর হলো পিআর বাই রোমানিয়া পিআর পাওয়ার পর বউ নিয়ে যেতে পারবো জানাবেন প্লিজ। হ্যাঁ পারবেন, কোনো সমস্যা নেই। তারপর আসসালামু আলাইকুম ভাই, আমি যদি পোল্যান্ডে ওয়ার্ক পারমিট বের করে আসি, আসার পর যদি বস থানাতে গিয়ে কমপ্লেন করে, না ওটা কোনো সমস্যা নেই, আপনি আপনি কেন ইনফর্ম করবেন, আপনি কোনো ইনফর্ম করবেন না, যা শুধু আপনি যখন আসবেন আসার আগে আপনি কি করবেন কোথাও কোনো জানাবেন না, ডিরেক্ট চলে আসবেন। সেটা তারপর আপনার ওখান থেকে যদি কন্ট্যাক্ট ক্যান্সেল হয়ে যায় কোনো সমস্যা নেই, কারণ কার্ডের মেয়াদ আছে, মানে কোনো সমস্যা নেই, এখান থেকে আপনি ডকুমেন্টস করতে পারবেন পোল্যান্ডের ক্ষেত্রে আর কি। ইফ টি ইউরোপ ভাইয়া। তারপর হলো Saiful Zia take love brother, thank you ভাইয়া। তারপর হলো বর্তমান রোমানিয়া টিআরসি দিয়ে ইতালি যাওয়ার পর কেস মেয়ে থাকতে থাকে কাজ করা জানাবো যাবে ভাইয়া? আপনি যদি আপনার যদি টিআরসি থাকে তাহলে ওই ক্ষেত্রে আপনি কেন ইয়া করবেন, মানে কেস মারতে যাবেন? আপনি যেখান থেকে আপনি ওয়ার্ক পারমিট বা ওয়ার্ক মানে কন্ট্যাক্ট ব্যবস্থা করবেন তাহলে ওখান থেকে আপনি পারবেন আর কি ডকুমেন্টস করতে, কোনো সমস্যা নেই। কেন আপনি কেস মেরে আপনি ইলিগাল হবেন দুই পাঁচ সাত বছরের জন্য। তারপরে এমডি সাদ্দাম ভাই, খান ভাই কমেন্ট করি অ্যান্সার দিন না কেন, তো দুঃখিত ভাইয়া, এই যে রিপ্লাই করে নিলাম। অনেক বড় ভিডিও হয়ে গেছে, আমি চাচ্ছিলাম এটাকে মানে এক ভিডিওতে শেষ করে দেওয়ার জন্য, আমি অনেকগুলো পার্ট বানাই ফেলছি, আমার মনে হয় আগামী এক সপ্তাহের জন্য ভিডিও হয়ে যাবে আর কি। তো যাই হোক, তারপর হলো রোমানিয়া ওয়ার্ক পারমিট ভিসায় আসলে সাথে সাথে রোমানিয়া থেকে ইতালি বা স্পেনে আসলে ডকুমেন্টস করা যাবে কিনা বা কোনো প্রবলেম হবে কিনা জানাবেন প্লিজ। আপনি যদি রোমানিয়াতে আসেন, আসার পর আপনি ওখান থেকে যদি টিআরসি করতে পারেন, টিআরসি করার পর আপনি অন্য দেশে যাওয়ার পরে ওখানে মানে এই কি বললেন ইতালি ইতালিতে বা স্পেনে আসলে ডকুমেন্টস করে, ইতালিতে বা স্পেনে ওখানে গেলে আপনি কেস করে থাকতে হবে, কারণ ওয়ার্ক পারমিট বা কন্ট্যাক্ট এগুলো ওখান থেকে অতটা অ্যাভেলেবেল হয় না। তো সেক্ষেত্রে আপনি মনে করেন এই ওখানে কেস করে থাকতে হবে আর কি। তো যেখানে আপনি ওয়ার্ক বা কন্ট্যাক্ট এগুলো রেডি করতে পারবেন, তাহলে আপনি করতে পারবেন আর কি ডকুমেন্টস। তারপর এমডি তুহিন মিয়া, হ্যালো কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভালো, টেক লাইফ thank you ভাইয়া। এমডি সোহাকান thank you ভাইয়া। ইনফরমেটিভ ভিডিও thank you ভাইয়া। তারপর ভাই আমার টিআরসি আছে পাঁচ মাস মেয়াদ, তাইলে কি কোনো সমস্যা হবে না? কোনো সমস্যা নেই, আপনি আসতে পারবেন। তারপর মাশাআল্লাহ লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকুন, thank you ভাইয়া। সেন্ডিং লাভ ভাইয়া, thank you ভাইয়া। আপনি কোন দেশে থাকেন? আমি পোল্যান্ডে আছি ভাইয়া। ভাই ইন্ডিয়া ভাইটার নাম্বারটা দেওয়া যাবে আমাকে ফেসবুক পেজটা খান থেকে মেসেজ দেন, আমি ওখানে রিপ্লাই করবো ইনশাল্লাহ। তারপর ভাই টুরিস্টে গিয়ে কি পোল্যান্ডে কাজ করা যাবে? না, টুরিস্টে গিয়ে আপনি পোল্যান্ডে কাজ করতে পারবেন না, কারণ পোল্যান্ডে আপনার অবৈধ টোটালি আপনার অ্যালাউ না এক কথায় আর কি। তারপর হলো ভাই আমাকে রিপ্লাই দেন, ওকে ভাইয়া দিয়েছি। তারপর হলো সাদিকুল ইসলাম ভাই, আমি আপনার ভিডিও সবসময় দেখি, আমি রোমানিয়াতে আছি, আপনি আমার টিআরসি কার্ড আছে, আমি পোল্যান্ড আসতে চাই। হ্যাঁ আসতে পারেন, কোনো সমস্যা নাই, একটা জব ম্যানেজ করে দিতে পারেন। আমাকে পেজ থেকে আমাকে কানেক্ট থেকে আমাকে মেসেজ দেন, আমি ওখানে রিপ্লাই করবো ইনশাল্লাহ। তারপর হলো ভাই আমি তো বৈধভাবে গেছেন কিন্তু আপনার টিআরসি হয় নাই কেন? আমার টিআরসি এখনো হয় নাই, কারণ আমি যে শহরে আছি এই শহর থেকে টিআরসি করতে অনেক সময় লাগে আর কি। কাতোভিৎসে শহরে এই এক বছরের মতো লাগে যায় প্রায়, তো অলমোস্ট আমার এক বছর হয়ে গেছে। তো ওই ক্ষেত্রে এখনো হচ্ছে না, বাট হয়ে যাবে আর কি আশা করি। তারপর কি এটা একজন প্রশ্ন করেছেন, এটা হলো আমার বাতিজি আর কি। তো যাই হোক, অনেক বড় ভিডিও হয়ে গেছে, আমি এটাকে হয়তো দুই পার্ট করবো নাকি এক পার্টে মানে শেয়ার করবো আমি জানি না, বাট পরবর্তীতে দেখা যাবে। সো my viewers, আজকে প্রায় এক মাসের কমেন্ট ভার্সেস উত্তরের ভিডিও, এক মাসের উপরের কমেন্ট ভার্সেস উত্তরের ভিডিও আমি এই ভিডিওটা দিয়ে আমি শেষ করতে যাচ্ছি। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আর হ্যাঁ, আপনাদের কি জানার আছে আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। জরুরি যদি কিছু জানার থাকে আমাকে ফেসবুক পেজ মিস্টার খান সাহেব থেকে আমাকে মেসেজ দিবেন, আমি ওখানে সবাইকে রিপ্লাই করি। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।